ন্যায্য অধিকার তারা ন্যায্য দাবি সরকারের কাছে চাইছে, দিবেন না বাস ভালো কথা, কিন্তু মারলেন কেন, হত্যা করলেন কেন, এই তাজা প্রাণগুলো কেন ঝরে গেল? এর জবাব আমাদের কাছে দেয়া লাগবে না, ভয় নাই। আমরা জঙ্গি না, সন্ত্রাসী না। জামাত শিবির ট্যাগ লাগাইবেন তাও করি না। সব হিসাব আল্লাহর দরবারে দেয়া লাগবে। এটা আমাদের প্রধানমন্ত্রীর কথা, অপরাধী যে হোক তাকে ছাড় দেওয়া হবে না। আমরাও তার সুরে সুর মিলিয়ে বলি যে অপরাধী সে তো অপরাধী, তার কোনো দলীয় পরিচয় হতে পারে না। সে যদি আওয়ামী লীগের হয়, যুবলীগের হয়, ছাত্রলীগের হয়, পুলিশ বাহিনীর হয়, র্যাব বাহিনীর হয়, তার বাহিনীর বা দলীয় পরিচয় হবে না, বরং সে অপরাধী। তিনি খুন করছে, রংপুরের আবু সাইদকে খুন করছে, তার পরিচয় এখন আর পুলিশ হবে না, সে একজন খুনি। যদি আমরা তাকে পুলিশ পরিচয় দেই, গোটা পুলিশ জাতির কলঙ্ক। সরকারি চাকরিতে যেই কোটা আছে এগুলো বাতিল নয়, বরং সংস্কার করতে হবে। মুক্তিযোদ্ধার চেতনা আমাদের অন্তরে আমরা লালন করি, ধারণ করি। তবে গণমাধ্যম বলছে এই দেশে আপনার উনিশশো পঁচাত্তর সালে জন্মগ্রহণ করে তিনিও মুক্তিযোদ্ধা ভাতা পায়। ভুয়া মুক্তিযোদ্ধার এই দেশে অভাব নাই, তারা আপনার আমার ভ্যাট ট্যাক্সে ভাতা পায়। মুক্তিযোদ্ধা কোটা হলো তিরিশ পার্সেন্ট, একশো জনকে চাকরি দিলে তিরিশ জন মুক্তিযোদ্ধা কোঠায় চাকরি দেওয়া লাগে। দেন, সমস্যা নাই, মুক্তিযোদ্ধা তাদের সন্তানদেরকে এই সুবিধা দেন, কিন্তু নাতি এবং পুতিদেরকেও দেওয়া লাগে। ক্যা? ওই যে দাদাই পঁচাত্তর সালে জন্মগ্রহণ করে মুক্তিযুদ্ধ হইছে, এই জন্য এই সুবিধা হেবেও দেওয়া লাগে। আর এর বাইরে যারা আছে এরা হইল রাজাকার। আমার অবস্থান যেখানে, আমার অবস্থান থেকে আমি অন্যায়ের প্রতিবাদ করব। আপনার অবস্থান যেখানে, আপনার অবস্থান অনুযায়ী আপনি সেখান থেকে অন্যায়ের প্রতিবাদ করবেন। বর্তমানে দেখবেন কেউ ইন্টারনেটে ঢুকতে পারে না। এইটা কি একটা স্বাধীন বাংলাদেশের কাম্য কাম্য ছিল? মুক্তিযোদ্ধারা কি এজন্য দেশ স্বাধীন করছে? আপনি আপনার বাক স্বাধীনতা পাবেন না, আপনার কথা বলার অধিকার আপনার নাই, একটু ফেসবুকে কথা বলবেন সেটাও বন্ধ। এটা কোন দেশে আপনি বসবাস করতেছেন? যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সর্বপ্রথম কেউ যদি রক্তপাত ঘটায় জমিনে, কেউ যদি কাউকে অন্যায়ভাবে হত্যা করে, তাহলে সর্বপ্রথম তার বিচার আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে করবেন। রংপুরের আবু সাঈদ সহ আরো ঢাকাতেও যারা শহীদ হয়েছেন এই আন্দোলন করতে গিয়া, তারা তাদেরকে যে ব্যক্তি হত্যা করছেন, যারা হত্যা করছেন, প্রত্যেক এই রক্তের হিসাব কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারে দেয়া লাগে। দুনিয়ায় আপনার ক্ষমতা আছে, আপনি সরকারি দলের লোক, ছাত্রলীগ করেন, বুক ফুলাইয়া কথা বলেন, যুবলীগ করেন, আওয়ামী লীগ করেন, বুক ফুলাইয়া কথা বলেন, অপরাধকে অপরাধ বলেন না, হালালকে হারাম বলেন না, হালাল বলেন না, হারামকে হারাম বলেন না, কারণ ক্ষমতা আছে আমার। কত ক্ষমতা, একটা স্ট্রোক করলে ভেটকায় থাকেন, ক্ষমতা কত দূর কতক্ষণ পর্যন্ত তখন বোঝা যায়। আপনার হিসাব দল দিবে না, প্রধানমন্ত্রী আপনার হিসাব দিবে না। আজকে তাকে তেল মারতে যাইয়া যে একটু চাকরি পাওয়া যায় না, যদি একটু তেল মারি, একটু টেন্ডারবাজি করা যাইবে, দলের পদ পাওয়া যাইবে, এই গরমে আমি খাইতে পারবো। কয়দিন এই গরম, এই ক্ষমতা কতদিন চলবে? এ জমিনের মধ্যে তো ফেরাউনের কম ক্ষমতা ছিল না, কিন্তু দশই মহরম আল্লাহ তাআলা নীল নদের মধ্যে ডুবাইয়া মারে নাই। কারুন, সাদ্দাদ, তাদের ক্ষমতা কি কম ছিল? কিন্তু আল্লাহ তাআলা তাদেরকে ধরে নাই। আল্লাহর ধরা বড় কঠিন, বড় শক্ত ধরা। দেখেন, এই প্রাণ খুলে শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। প্রিয় হাজিরিন, আমরা কম বেশি সকলেই অবগত যে বাংলাদেশের মানুষ, বাংলাদেশের বিশেষ করে ছাত্র সমাজ আজ ভালো নেই। গোটা দেশব্যাপী একটি অস্থিতিশীল পরিবেশ তৈরি হয়েছে। এর পাশাপাশি গত দশই মুহররম আমাদের দক্ষিণ অঞ্চলের অন্যতম মুরব্বী, জাতির এক অন্যতম রাহবার সারসিনা দরবার শরীফের হজরত পীর সাহেব হুজুর মাওলানা শাহ মোহাম্মদ মুহিবুল্লাহ রহমতুল্লাহ আলাইহি, তিনি গত দশই মুহররম ইন্তেকাল করছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা হজরতের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা তাকে যেন জান্নাতের উচ্চ মাকাম দান করেন এবং পরিবার পরিজন আত্মীয় স্বজন এবং তার ভক্ত মুরিদান যারা আছেন সকলকে যেন আল্লাহ তাআলা সবরে জামিল এখতিয়ার করার তৌফিক দান করেন। আমরা দেখেছি বা শুনেছি কারবালার ময়দানের সেই ঐতিহাসিক ঘটনা। এ ঘটনার কথা আমরা অনেকে জানি, বয়ান, বক্তব্য, বক্তৃতার মাধ্যমে, আলোচনার মাধ্যমে আমরা জেনেছি। কিন্তু এই কারবালার যেই ভয়াবহতা ছিল, এর থেকেও কোনো অংশে কম ভয়াবহতা এবছর এই দশই মুহররমের দিনে বাংলাদেশে কম সংগঠিত হয় নাই। নিরহ ছাত্র সমাজের উপরে পুলিশ বাহিনী, র্যাব, আর্মি, বিডিআর সহ দেশের একটি নির্দিষ্ট দলের ক্যাডার বাহিনী তারা আক্রমণ করেছে, অন্যায়ভাবে হত্যা করেছে। অপরাধী যে হোক, এটা আমাদের প্রধানমন্ত্রীর কথা, অপরাধী যে হোক তাকে ছাড় দেওয়া হবে না। আমরাও তার সুরে সুর মিলিয়ে বলি যে অপরাধী সে তো অপরাধী, তার কোনো দলীয় পরিচয় হতে পারে না। সে যদি আওয়ামী লীগের হয়, যুবলীগের হয়, ছাত্রলীগের হয়, পুলিশ বাহিনীর হয়, র্যাব বাহিনীর হয়, তার বাহিনীর বা দলীয় পরিচয় হবে না, বরং সে অপরাধী। তিনি খুন করছে, রংপুরের আবু সাইদকে খুন করছে, তার পরিচয় এখন আর পুলিশ হবে না, সে একজন খুনি। ঠিক বাইরে ওই বললে মধ্যে হয়। যদি আমরা তাকে পুলিশ পরিচয় দেই, গোটা পুলিশ জাতির কলঙ্ক। সামান্য কিছু রুটি রুজির জন্য একজন মানুষকে হত্যা করা। ছাত্রদের দাবি ছিল তো সামান্য, যে সরকারি চাকরিতে যেই কোটা আছে এগুলো বাতিল নয়, বরং সংস্কার করতে হবে। আপনারা হয়তোবা জানেন, মুক্তিযোদ্ধা যারা আমাদের দেশকে স্বাধীন করছে, আমরা তাদেরকে অস্বীকার করতে চাই না বা অস্বীকার করি না। মুক্তিযোদ্ধার চেতনা আমাদের অন্তরে আমরা লালন করি, ধারণ করি। তবে গণমাধ্যম বলছে এই দেশে আপনার উনিশশো পঁচাত্তর সালে সালে উনিশশো পঁচাত্তর সালে জন্মগ্রহণ করে তিনিও মুক্তিযোদ্ধা ভাতা পায়। যুদ্ধ হয়েছে কবে? একাত্তর সালে। জন্মগ্রহণ করছে যুদ্ধের তিন বছর পর, এও মুক্তিযোদ্ধা। কোথায় ওই যুদ্ধ করছে? মায়ের পেটেও তো আয় নাই, তখন রুহু জগতে আসলে, রুহু জগতে আর এক রুহুর সাথে মনে হয় যুদ্ধ করছে। ভুয়া মুক্তিযোদ্ধার এই দেশে অভাব নাই। তারা আপনার আমার ভ্যাট ট্যাক্সে ভাতা পায়, এরপরে একটা সনদ দিয়া চোদ্দ গোষ্ঠী চাকরি নেয়। মুক্তিযোদ্ধা কোঠা হলো তিরিশ পার্সেন্ট, একশো জনকে চাকরি দিলে তিরিশ জন মুক্তিযোদ্ধা কোঠায় চাকরি দেওয়া লাগে। দেন, সমস্যা নাই, মুক্তিযোদ্ধা তাদের সন্তানদেরকে এই সুবিধা দেন, কিন্তু নাতি এবং পুতিদেরকেও দেওয়া লাগে। ক্যা? ওই যে দাদাই পঁচাত্তর সালে জন্মগ্রহণ করে মুক্তিযুদ্ধ হইছে, এই জন্য এই সুবিধা হেবেও দেওয়া লাগে। আর এর বাইরে যারা আছে এরা হইল রাজাকার। অনেকে বলবে হুজুরে রাজনীতি শুরু করছে। এটা রাজনীতি না, বরং এটা হক কথা। বর্তমানে যদি আপনি হক কথা না বলেন আপনার ইমানের দুর্বলতা আছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কালিমাতু হাক্কিন ইনদা সুলতানিন জায়ের। একজন বাদশার সামনে দাঁড়াইয়া হক কথা বলা এটা একটা জিহাদ। বাদশা অপরাধ করবে, দেশের প্রধানমন্ত্রী, দেশের সরকার অপরাধ করবে, আপনি তেল মারবেন যে আপনি যা করতেছেন সব ঠিক, সব সঠিক, তাহলে আপনার ইমান নাই, দুর্বলতা। আমার অবস্থান যেখানে, আমার অবস্থান থেকে আমি অন্যায়ের প্রতিবাদ করব। আপনার অবস্থান যেখানে, আপনার অবস্থান অনুযায়ী আপনি সেখান থেকে অন্যায়ের প্রতিবাদ করবেন। আমরা চাই, বর্তমানে দেখবেন কেউ ইন্টারনেটে ঢুকতে পারে না। এইটা কি একটা স্বাধীন বাংলাদেশের কাম্য কাম্য ছিল? মুক্তিযোদ্ধারা কি এজন্য দেশ স্বাধীন করছে? আপনি আপনার বাক স্বাধীনতা পাবেন না, আপনার কথা বলার অধিকার আপনার নাই, একটু ফেসবুকে কথা বলবেন সেটাও বন্ধ। এটা কোন দেশে আপনি বসবাস করতেছেন? শুধু ফোনে কথা বলতে পারবেন, নেট সংযোগ বন্ধ। ঢাকা ভার্সিটি এলাকায় তো আরো আগে বন্ধ করে দিচ্ছে।
একটা ট্যাগ লাগাইয়া সবাইকে অপরাধী বানায়। একটা স্লোগান পাইছে জামাত শিবির। সঠিক কথা বলবেন, আপনারাও বলবে আপনি জামাত শিবির। ছাত্ররা ন্যায্য অধিকারের জন্য তারা আন্দোলন সংগ্রাম করছে, তাদেরকেও জামাত শিবির ট্যাগ। একদিন আমি খুতবা শুরুতে যে আয়াতে কারিমা তেলাওয়াত করছি, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। রবের সামনে দাঁড়াইয়ে আপনার জিন্দেগির প্রত্যেকটা কৃত্যকর্মের হিসাব পুঙ্খানুপুঙ্খানু রূপে দেয়া লাগবে। এই ভয় যার অন্তরের মধ্যে লালন করবে, ধারণ করবে, যে এই ভয় অন্তরের মধ্যে ধারণ করে অন্যায় অপরাধ থেকে ফিরে আসবে, তার জন্য আল্লাহ ঠিকানা বানায় রাখছেন জান্নাতুল মাওয়া নামক জান্নাত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের কঠিন ময়দানে সর্বপ্রথম, বিভিন্ন হাদিস এসেছে, এক হাদিসের মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সর্বপ্রথম কেউ যদি রক্তপাত ঘটায় জমিনে, কেউ যদি কাউকে অন্যায়ভাবে হত্যা করে, তাহলে সর্বপ্রথম তার বিচার আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে করবেন। রংপুরের আবু সাঈদ সহ আরো ঢাকাতেও যারা শহীদ হয়েছেন এই আন্দোলন করতে গিয়া, তারা তাদেরকে যে ব্যক্তি হত্যা করছেন, যারা হত্যা করছেন, প্রত্যেক এই রক্তের হিসাব কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারে দেয়া লাগে। দুনিয়ায় আপনার ক্ষমতা আছে, আপনি সরকারি দলের লোক, ছাত্রলীগ করেন, বুক ফুলাইয়া কথা বলেন, যুবলীগ করেন, আওয়ামী লীগ করেন, বুক ফুলাইয়া কথা বলেন, অপরাধকে অপরাধ বলেন না, হালালকে হারাম বলেন না, হালাল বলেন না, হারামকে হারাম বলেন না, কারণ ক্ষমতা আছে আমার। কত ক্ষমতা, একটা স্ট্রোক করলে ভেটকায় থাকেন, ক্ষমতা কত দূর কতক্ষণ পর্যন্ত তখন বোঝা যায়। আপনার হিসাব দল দিবে না, প্রধানমন্ত্রী আপনার হিসাব দিবে না। আজকে তাকে তেল মারতে যাইয়া যে একটু চাকরি পাওয়া যায় না, যদি একটু তেল মারি, একটু টেন্ডারবাজি করা যাইবে, দলের পদ পাওয়া যাইবে, এই গরমে আমি খাইতে পারবো। কয়দিন এই গরম, এই ক্ষমতা কতদিন চলবে? এ জমিনের মধ্যে তো ফেরাউনের কম ক্ষমতা ছিল না, কিন্তু দশই মহরম আল্লাহ তাআলা নীল নদের মধ্যে ডুবাইয়া মারে নাই। কারুন, সাদ্দাদ, তাদের ক্ষমতা কি কম ছিল? কিন্তু আল্লাহ তাআলা তাদেরকে ধরে নাই। আল্লাহর ধরা বড় কঠিন, বড় শক্ত ধরা। দেখেন, এগুলো তো আমরা মানুষকে শিখাইয়া দেই নাই। আন্দোলন করতে গিয়া ছাত্রলীগের কোনো ভাই যদি মারা মারা গেছে আর শুনছে মানুষ, সবাই আলহামদুলিল্লাহ বলছে। এটা কি ভালো লক্ষণ না খারাপ লক্ষণ? মানুষ মারা গেলে কেউ আলহামদুলিল্লাহ বলে? সবাই বলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আর ছাত্রলীগের কোনো ভাই যদি মারা গেছে, আলহামদুলিল্লাহ বলছে। বর্তমান সময় জানাজা মানুষ করতে চায় না, কারণ কি? ন্যায্য অধিকার তারা ন্যায্য দাবি সরকারের কাছে চাইছে, দিবেন না বাস, ভালো কথা, কিন্তু মারলেন কেন, হত্যা করলেন কেন, এই তাজা প্রাণগুলো কেন ঝরে গেল? এর জবাব আমাদের কাছে দেয়া লাগবে না, ভয় নাই। আমরা জঙ্গি না, সন্ত্রাসী না, জামাত শিবির ট্যাগ লাগাইবেন তাও করি না। সব হিসাব আল্লাহর দরবারে দেয়া লাগবে। ভাইরা আমার, আমি প্রায় জানাজার মধ্যে বলে থাকি, সব মানুষ তারা পাঁচটা কাল, পাঁচটা জগৎ অতিক্রম করবে। এর মধ্যে একটা হলো রুহু জগৎ, আলমে আরওয়াহ। আপনিও ছিলেন, আমিও ছিলাম, ভবিষ্যতে যারা আসবে তারাও এই আলমে আরওয়াহ রুহু জগতের মধ্যে ছিল। দুই নাম্বার জগৎ মায়ের পেটের জগৎ। রুহ জগৎ থেকে আল্লাহ যখন হুকুম প্রদান করেন, যাও তুমি তোমার মায়ের রেহেমের মধ্যে যাও, তখন আমরা মায়ের পেটের মধ্যে আসছি। এরপরে তিন নাম্বার জগৎ, আল্লাহর হুকুমে আমরা আবার এই দুনিয়ার জমিনে আসছি, দুনিয়ার জগতে আসছি। এই দুনিয়ার জগৎ থেকে আবার চার নাম্বার জগৎ, আমরা কবরের মধ্যে চলে যাব। কবরের মধ্যে যাওয়ার পরে পাঁচ নাম্বার জগৎ আখেরাতের জগৎ। এই পাঁচটা কাল অতিক্রম করার পরে আখেরাতের ময়দানে বিচার হবে। আপনার দুনিয়ার জমিনে আপনি কি করছেন, দুনিয়ার জমিনে আপনার জন্য হুকুম ছিল, আহকাম ছিল, এগুলো কি কি পালন করছেন, এগুলোর হিসাব আল্লাহর দরবারে দিবেন। রুহু জগতে আপনি কি করছেন, মায়ের পেটের মধ্যে কি করছেন, এগুলোর হিসাব দেয়া লাগবে না। কিন্তু এই দুনিয়ার জমিনে আসার পরে আপনি কি করছেন, দুনিয়ার জমিনে আসার পরে আপনার উপরে হুকুম এবং আহকাম চালু হয়ে গেছে। আল্লাহর কিছু নির্দিষ্ট কাজ আছে। এই মাইব বিয়ে দাও, বিয়ে দাও, মিষ্টি লই এসো, সব কথা এই জায়গায় কওয়া লাগে না। এরপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই দুনিয়াটা হলো শস্য ক্ষেত, এখানে যা ফসল কামাই করবা কবর জগৎ থেকে শুরু করে এগুলো ভোগ করা শুরু করবা। কিয়ামতের ময়দানে আল্লাহ তোমার বিচার কার্য সম্পূর্ণ করার পর জান্নাত পাইবা অথবা জাহান্নাম পাইবা। ভাইরা আমার, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, قال النبي صلى الله عليه وآله وسلم الدنيا سجن المؤمنين ওয়া জান্নাতুল কাফির। আল্লাহ নবী বলেন, এই দুনিয়াটা মুমিনের জন্য হলো একটা জেলখানা, আর কাফের বেঈমানের জন্য হলো বালাখানা। কাফের বেঈমানের দল মনে করবে আমরা জান্নাতের মধ্যে আছি, আমরা জান্নাতের মধ্যে আছি, টাকা পয়সা ধন দৌলত সম্পদের আমার আপনার কোনো অভাব নাই। এরা যারা ইমানদার না, তারা মনে করবে আমার ধন দৌলত, আমার টাকা পয়সা আমাকে স্থায়ী করবে। আল্লাহ তাআলা বলেন, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা আল্লাযী জামাআ মালাহু ওয়া আদ্দাদা ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা। তারা মনে করবে তাদের ধন, তাদের দৌলত, তাদের সম্পদ, তাদের ক্ষমতা চিরস্থায়ী থাকবে। তারা এটা একথা মনে করবে, কিন্তু না না, তারা মাল জমা করবে এবং তা বারবার গণনা করবে। ব্যাংকের মধ্যে কত টাকা হলো, কত টাকা জমা করলাম, কত সম্পদ জমা করলাম, কত বিঘার মালিক হয়ে গেলাম, এই হিসাব তারা বারবার করবে, বারবার গণনা করবে। আল্লাহ বলেন, আল্লাযী জামাআ মালাহু ওয়া আদ্দাদা ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা। কিন্তু তাদের মাল, এই সম্পদ চিরস্থায়ী তাদেরকে করতে পারবে না। তাদের এই ধ্যান ধারণা, চিন্তা চেতনা সব ভুল, সম্পূর্ণ ভুল। যারা এই ধ্যান ধারণা, এই চিন্তা চেতনা করবে যে আমার মাল, আমার দৌলত, আমার সম্পদ আমাকে চিরস্থায়ী করবে, আল্লাযী জামাআ মালাহু ওয়া আদ্দাদা ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা কাল্লা লায়ুনবাদান্না ফিল হুতামা। ও নবী, আপনি তাদেরকে জানাইয়া দেন, তাদের স্থান হবে হুতামা নামক জাহান্নাম। আবার আল্লাহ তাআলা বলেন, ও নবী, হুতামা নামক জাহান্নামটা কি আপনি কি জানেন নাকি? ওয়ামা আদরাকা মাল হুতামা, হুতামা নামক জাহান্নামটা কেমন? হুতামা হুতামা নামক জাহান্নামটা কি আপনি কি জানেন নাকি? ওয়ামা আদরাকা মাল হুতামা। আল্লাহ আবার জবাব দিয়া বলেন, নারুল্লাহি মুকাদা। এই হুতামা নামক জাহান্নাম এমন একটা অগ্নিকুণ্ড, এমন একটা আগুন, যেই আগুন দুনিয়ার আগুন এক জায়গায় লাগলে এক জায়গায় ব্যথা পায়, এক জায়গায় ঠোসকা পড়িয়া যায়, অপর জায়গায় ব্যথা লাগে না। আর হুতামা নামক জাহান্নামের আগুন এমন একটা আগুন, শরীরের কোনো পশমের আগায় যদি লাগিয়া যায়, গোটা শরীর সাথে সাথে পুড়ে ঝাঁঝরা হয়ে যাবে। এই হুতামা নামক জাহান্নামটা এমন একটা জাহান্নাম। ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ বলেন প্রত্যেকটা কৃতকর্মের হিসাব আল্লাহর আদালতে দাঁড়াইয়া তোমার দেয়া লাগবে। কবরে যাওয়ার পরে দল তোমার আপন হবে না, নেতা নেত্রী কেউ তোমার আপন হবে না, তোমার হিসাব আল্লাহর আদালতে দাঁড়াইয়া তোমার দেয়া লাগবে। একটু ধ্যান ধারণা, চিন্তা চেতনা করা দরকার। মুহাদ্দিস মুফাসসিরিন ইকরামগণ বলেন, ও দুনিয়ার মানুষ, এই পাঁচটা জগৎ অতিক্রম কইরা তোমার জান্নাত অথবা জাহান্নামের মধ্যে প্রবেশ করা লাগবে। এই পর্যন্ত পৌঁছতে গেলে তোমার পাঁচটা জগৎ অতিক্রম করা লাগবে। আর এই পাঁচ জগতের নিয়ম কানুন এমন, তুমি রুহু জগৎ থেকে মায়ের পেটের মধ্যে আসার সাথে সাথে তুমি রুহু জগতে কি কাজকর্ম করছো এগুলো তুমি ভুলিয়া যাও। রুহু জগতে তুমি ছিলা কি ছিলা না এগুলো তোমার মনেও থাকে না। আর তুমি মায়ের পেট থেকে দুনিয়ার জমিনে আসার পর মায়ের পেটের মধ্যে তুমি কিভাবে ছিলা, কিভাবে খাওয়া দাওয়া করছো, আল্লাহ তোমাকে কি কাজকর্ম ওই মায়ের পেটের মধ্যে বসিয়া করাইছে, এইগুলো তোমার মনে থাকে না, সব তুমি ভুলিয়া যাও। দুনিয়ার মধ্যে আসার পরে তুমি চলাফেরা করো, তোমার ক্ষমতা, তোমার টাকা, তোমার ছেলে সন্তান, সব কিছু তুমি কবর জগতে যাওয়ার সাথে সাথে তুমি ভুলিয়া যাইবা। দেখেন, আপনার আমার মা বাবা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলিয়া গেছে, কিন্তু তাদের কবরে যাওয়ার সাথে সাথে, ইন্তেকাল করার সাথে সাথে এই দুনিয়ার মধ্যে আপনি আমি আছি, ছেলে সন্তান আছে, নাতি নাতকুর আছে, দুনিয়ার মধ্যে কত আনন্দ ফুর্তি করছে, বড় ব্যবসা প্রতিষ্ঠান রাইখা গেছে, কত টাকা পয়সা রাখিয়া গেছে, কত ধন দৌলত সম্পদ রাখিয়া গেছে। কবরে ইন্তেকাল করার সাথে সাথে ওই বান্দা সব কিছু কিন্তু ভুলিয়া গেছে। আপনি আমি ইন্তেকাল করার সাথে সাথে সব ভুলিয়া যাব। কত টাকা ব্যাংকে রাখিয়া গেলাম, আমার কতজন সন্তান দুনিয়ার মধ্যে রাখিয়া গেলাম, আমার আদরের স্ত্রীকে আমি দুনিয়ার মধ্যে রাখিয়া গেলাম, মা বাবাকে আমি রাখিয়া গেলাম, সব ইন্তেকাল করার সাথে সাথে আপনি আমি ভুলিয়া যাব। আর কিছু আপনার আমার মনে থাকবে না, মনে থাকার কথাও না। যদি মনে থাকতো আপনার মা আপনার বাবা আপনাকে কত স্নেহ করত, কত আদর সোহাগ মায়া মমতা দিয়া বড় করছে, ইন্তেকাল করার পর আপনার বাবা আপনার মা আপনাকে স্বপ্নে আইসা প্রত্যেক দিন দেখা দিত। যদি তাদের এই দুনিয়ার কথা স্মরণ থাকতো, প্রত্যেক দিন স্বপ্নে দেখতেন যে আমার আব্বাই আইছে, আমারে আদর করতেছে, আমাকে সান্ত্বনা দিতেছে, কিন্তু কই কতদিন স্বপ্নে দেখছেন? তারা তাদের কবর জগতে দুনিয়ায় যে যেই পরিমাণ কাজ করে গেছে, ভালো কাজ করে গেলে ওই ভালো কালে কাজের ফল ভোগ করা শুরু করছে। আর যদি খারাপ কাজ করিয়া থাকে, কবরের মধ্যে খারাপ কাজের ফল ভক্ষণ করা শুরু করিয়া গেছে। তবে আল্লাহর বান্দারা, তারা যদি দুনিয়ায় নেককার সন্তান রেখে যায়, দুনিয়ায় তারা যদি খারাপ কাজ করে যায়, গুনার কাজ করে যায়, সন্তানের দোয়ার বদৌলতে আল্লাহ তাদের ওই কবরের আযাবগুলা মাফ করে দিতে পারে।
আপনি আমি ভাড়াটিয়া মানুষ দ্বারা যদি দোয়া করাই, জানি হুজুরে অনেক বুজুর্গ মানুষ, মসজিদের ইমাম সাহেব অনেক ভালো মানুষ, তার মাধ্যমে দোয়া করাই, হ্যাঁ কাজে লাগবে যদি আপনি দোয়া করেন। হুজুরের তা কাজে লাগবে কখন? আগে আপনি দোয়া করবেন। আমরা অনেক জায়গায় দোয়া করতে যাই, মা বাবার জন্য দোয়া করায়, দোয়া পড়ায়, ঘরে যাই জোহরের নামাজ পড়া, কই অমুকে কই, কয় এই তো লঙ্গিডে লইয়া কেবল ওই নাইতে গেছে। কি করতে গেছে? নাইতে গেছে। খবর পাঠায় হুজুরের দোয়া হরতে ক, আমি আইতে আছি গোসল টোসল দিয়া। ফের মা বাপের নামে দোয়া হরতে গেছি, হুজুরের দোয়া হরতে ক, আমি এই ধর্ম আনে। এই হলো দোয়ার অবস্থা। এর থেকে এই যে হুজুরের নেবেন, একটা রাওয়া মুরা জব দেবেন, এরপরে আয় এই যে বর্তমান যুগে একটা মুরা জব দিলে বা অন্যান্য গোস্ত আনলে, তরকারি আনলে, এর সাথে দুই হাজার টাকা আছে আনুষঙ্গিক খরচ, এরপর খাওয়াই আবার গোপনে গোপনে হাদিয়াও দিয়ে দিবেন। এগুলো সব বাদ দিয়ে আপনি যদি একবার বলতেন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, পকেটের এত টাকাও যাইতো না, আর আপনার মা বাবাও ভালো সওয়াব পাইতো, একটু নেক দোয়া পাইতো সন্তানের। আপনার মা বাবার জন্য আপনার যেইভাবে চোখে পানি আসবে, অন্তর নরম হবে, আমার আমি যত বড় বুজুর্গ হই সারা দিনেও আসবে না। যদি পকেটে এক হাজার টাকা দেন, হয়তোবা নাটক সিনেমার মতো একটু কান্নার ভান বনাইতে পারে, বাস্তব কথা। কিন্তু এমনি আপনার মা বাবার জন্য আমার চোখে পানি আইবে কে? আপনার অন্য ব্যক্তির মা বাবার জন্য চোখে পানি আসে, কারণ তাদের সাথে সম্পর্ক ছিল না, মোহাব্বত ছিল না, ভালোবাসা ছিল না। আমাদের একজন মুসল্লি যদি ইন্তেকাল করে, তার জন্য আমার চোখে পানি আসতে পারে, কারণ তিনি আমার মুসল্লি ছিল, মোহাব্বত ছিল, ভালোবাসা ছিল, তার কথা স্মরণ হইলে, আচার ব্যবহারের কথা স্মরণ হইলে চোখে পানি আসতে পারে, এটা ভিন্ন বিষয়। কিন্তু সব জায়গায় গিয়া সবার মা বাবার জন্য চোখের পানি আসবে, হয়তোবা অনেকের মা বাবার জন্য দোয়া করাইতে নাই, তাদেরকে আমি দেখিই নাই, তাদের জন্য আমার চোখের পানি কেমনে আসবে? বরং আপনার চোখের পানি আসবে আপনার মা, আপনার বাবা। আর যদি সন্তান বেদিন হয়, দিনদার না হয়, কিয়ামত পর্যন্ত ওই সন্তানের চোখেও পানি আসবে। এজন্য আপনার হিসাব আল্লাহর আদালতে দাঁড়াইয়া আপনার দেয়া লাগবে। দলের অন্ধভক্ত হইয়া দলের হুকুমে অন্য ব্যক্তিরে মারলেন, কাটলেন, এই পাপের ভাগ দল নেবেন, আপনার আমল নামাই জমা হবে, আমার আমল নামাই জমা হবে। সুতরাং আসুন আমরা এতটুকুন প্রতিজ্ঞাবদ্ধ হই, যেহেতু আমার হিসাব আল্লাহর দরবারে দাঁড়াইয়া আমাকে দেয়া লাগবে, আমি ভালো হয়ে যাই, আমি পাঁচ ওয়াক্ত নামাজিওয়ালা হয়ে যাই, আমার মাধ্যমে যেন কোনো অন্যায় অপরাধ না হয়, গুনার কাজ না হয়, এদিকে আমি নিজে খেয়াল রাখি।
দেখেন, জানাজার সময় আমি বলি যে আমরা জানাজা নামাজে দাঁড়াইলাম, আজান নাই, একামাত নাই, কিন্তু আমাদের আজান একামাত হয়ে গেছে। একটা সন্তান জন্মগ্রহণ করার পর ডান কানে আজান, বাম কানে একামাত দেওয়া হয়। আল্লাহ বুঝাতে চায় যে তোমার আজান এবং একামাত হয়ে গেছে। জুমার আজান দিছে, এক ঘন্টা পরে নামাজ হবে, মুয়াজ্জিন সাহেব একামাত দিবে, সাথে সাথে জামাত শুরু হয়ে যাবে। কিন্তু তুমি এটা ধরে নাও তোমার জিন্দেগির আজান এবং একামাত হয়ে গেছে। ইমাম সাহেব একামাত, মুয়াজ্জিন সাহেব একামাত শেষ করতে দেরি হয়, ইমাম সাহেব আল্লাহু আকবার বলে জামাত শুরু করতে দেরি হয় না। সুতরাং তুমি এতটুকুন ভাবো তোমার জিন্দেগির আজান এবং একামাত হয়ে গেছে। এখন ইমাম সাহেব শুধু আল্লাহু আকবার বলে তোমার জানাজাটা পড়া শুধু বাকি। এতটুকুন সময় তুমি দুনিয়ার জমিনে আসো, এই চিন্তা দিলের মধ্যে যদি তুমি গেঁথে নিতে পারো, তোমার মাধ্যমে অন্যায় হতে পারে না, অপরাধ হতে পারে না, অন্যের জায়গা জমি ঠকায় খাওয়ার চিন্তা তো আসতেই পারে না, অন্যের হক নষ্ট করে খাওয়ার সময় কই? কারণ আমার জানাজা তো রেডি, জানাজা তো তৈয়ার। সুতরাং আমি যদি অন্যের হক নষ্ট করে যাই, আমি যদি অন্যের হক নষ্ট করি, টাকা পয়সা ধন দৌলত সম্পদ মেরে খাই, আমার হিসাব আমার আল্লাহর দরবারে দেয়া লাগবে। সুতরাং আমি ভালো হয়ে যাই, আমি ভালো হয়ে যাই, আমি ভালো হয়ে যাই, আমি ভালো হইলে জগৎ ভালো। আসুন আমরা যেন সবাই ভালো হয়ে চলতে পারি, আল্লাহ সেই তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা।